পাকিস্তানি জঙ্গি নাকি কাশ্মীরে এসে এই ঘটনাগুলো ঘটিয়েছে। দেখে দেখে যেমন কিছু গদি মিডিয়া আছে, আমি নাম ধরেই বলছি, রিপাবলিক বাংলা, তারা প্রকাশ্যে বলছেন যে এই পাকিস্তানি জঙ্গিরা কাশ্মীরে এসে দেখে দেখে ট্যুরিজম হিন্দুদেরকে খুঁজে খুঁজে মেরেছে। আমার বক্তব্য একটা জায়গায়, সেখানকার প্রশাসন এবং কেন্দ্রীয় বাহিনী যারা বর্ডার নিরাপত্তা দেন বিএসএফ, তারা কোথায় ছিলেন যখন পাকিস্তান থেকে জঙ্গিরা আমাদের ভারতবর্ষে প্রবেশ করলো? সুতরাং নাটকটা যিনি সাজাচ্ছেন তিনিই আবার বলছেন যে হিন্দুদেরকে মারার জন্য জঙ্গি হামলা হয়েছে। তার মধ্যে আমরা খবরও পেয়েছি একজন মোহামেডানও মারা গেলেন। তিনি ওখানকারই বাসিন্দা, ঘোড়া টেনে নিজের সংসারটা চালাতেন। ওনার সংসারে উনি ছাড়া আর দ্বিতীয় কোনো ব্যক্তি ছিল না যে ইনকাম করে সংসারটা চালাবেন। সুতরাং এর থেকে আমরা প্রমাণিত এটা সম্পূর্ণই মোদি, অমিত শাহ এদের পরিকল্পিতভাবে ওয়াকফ বিলটাকে যাতে আন্দোলনটাকে থামানো যায় তারই একটা চক্রান্ত করে ঘটনাটা ঘটানো হয়েছে।
ওয়াকফ বিল বিশেষ করে পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি বলছে একদিকে যে এ রাজ্যে হচ্ছে আন্দোলন করে লাভ হবে না, অপরদিকে কেন্দ্র থেকে চোখ ঘুরিয়ে নেওয়ার জন্য কাশ্মীরের এই হামলা। কি বলবেন এ বিষয়ে?
দেখুন, বিষয় হচ্ছে সংবিধান রক্ষার জন্য যেমন আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি তৃণমূল সরকারের কোনো হাত নেই, তেমনি আমরা প্রমাণিত ওয়াকফ বাবরি মসজিদ থেকে শুরু করে বিজেপিও কখনোই সংবিধানকে রক্ষা করতে চায়নি। এরা সবসময় নিজের গায়ের জোরে, নিজের পাওয়ার দেখিয়ে সংবিধানের কি আসে না আসে না মেনে এগিয়ে চলার পথ এরা আগে থেকেই খুঁজে নিয়েছে এবং এরা ভাই বোন, এরা আলাদা কিছু নয়। কারণ যদি প্রমাণ আমার কাছে চান আমি দিয়ে দেব। গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে মানুষ ভোট প্রদান করতে যায় প্রত্যেক ইলেকশানে, সেটাও কিন্তু সাংবিধানিক একটা অধিকার জনগণের, যেটাকে বারংবার তৃণমূল কিন্তু ছিনিয়ে নিয়েছে। তার একাধিক প্রমাণ আমরা প্রত্যেক ইলেকশনের আগে বা পরে পেয়ে থাকি, এই পশ্চিমবাংলার জনগণের কাছ থেকেই পেয়ে থাকি। ঠিক একইভাবে এই তৃণমূলের বিজেপি মিলিতভাবে এই ওয়াকফ যে বিল, মমতা ব্যানার্জি 2004, 5, 7, 9 আমরা দেখেছি বহুবার আন্দোলন করতে, বহু ইস্যুতে আন্দোলন করতে। তিনি তখন ভাবেননি যে এটা বাংলা, এখানে আন্দোলন করা যায় না, এটা আন্দোলনের জায়গা নয়। আমরা স্বাধীনতার আগে থেকে এই বাংলা যে আন্দোলন, এই আন্দোলনের বাংলা, আন্দোলনের জন্য এই বাংলা এগিয়ে, এই বাংলা আন্দোলন শুরু করে এই বাংলা ভারতবর্ষকে পথ দেখায় এবং ভারতবর্ষ এই বাংলার আন্দোলনের জন্য সর্ব জায়গায় জয়ী হয়ে ফিরেছে, সেটা ইতিহাস প্রমাণ দিয়ে দেয়। সুতরাং এই বাংলাকেই আন্দোলন থেকে পিছিয়ে সরে যেতে বলছে। আগামী দিনে মমতা ব্যানার্জি কী চাইছেন আমার জানা নেই, হয়তো উনি এটাই চাইছেন ওনার আন্দোলন যতগুলো হবে সেটাই ঠিক, বাকিগুলো একটাও ঠিক নয়। আমরা তো জুনিয়র ডাক্তারদের থেকে শুরু করে যেসব চাকরি প্রার্থীরা যোগ্য প্রার্থী তাদের আন্দোলন দেখেছি, বহু আন্দোলন দেখেছি, বহু অ্যারেস্ট করতে দেখেছি এই মমতার সরকারকে।
সুতরাং আমরা সবই জানি, এরা সংবিধানের পক্ষে কাজ করছে না, নিজের গায়ের জোরে পাওয়ারে সংবিধানকে অবমাননা করে প্রত্যেকটা কাজ এগিয়ে নিয়ে যেতে চাইছে, এটাই এদের মেন উদ্দেশ্য।
শুভেন্দু অধিকারী বিতর্কিত মন্তব্য করেছেন, হিন্দুস্তান মুর্দাবাদ। এখন রাজ্য সরকার এর কোনো রকম পদক্ষেপ নিচ্ছে না, তাহলে কি বিজেপি এবং টিএমসি এই রাজ্যে কি অরাজকতা সৃষ্টি করতে চাইছে?
দেখুন, 1998 সালে পদ্ম ফুলের কোলে জোড়া ফুলের জন্ম, তেমনি 1998-এর পর থেকে মমতার কোলে শুভেন্দুর জন্ম। এই রাজনৈতিক আমরা তো দীর্ঘদিন থেকে দেখে আসছি। এই বাংলায় রাজনৈতিক তৃণমূলের শুভেন্দু অধিকারীর কী ভূমিকা ছিল সেটা বাংলাবাসী জানেন, সেখানে ভেঙে বলার কিছু নেই। সুতরাং মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারী এতটাই ভালোবাসেন, তিনি তানার সমস্ত দপ্তর ওনাকে দিয়ে রেখেছিলেন একটা টাইমে, এবং উনি যখন দেখছেন শুধু তৃণমূল করে এই বাংলার জনগণকে আর ধরে রাখা যাচ্ছে না, আর আটকানো যাচ্ছে না, তখন তিনি একটা সাম্প্রদায়িক দাঙ্গার মাধ্যমে নিজের ক্ষমতা বজায় রাখার জন্য শুভেন্দুকে বিজেপিতে ঠেলে দিয়ে নিজেদের সেটিংটা বজায় রেখেছে জনগণের পিছনে। সেটা বুঝতে জনগণের বাকি নেই। আগামী বিধানসভায় জনগণ ঠিকই বুঝিয়ে দেবেন আপনাদের যে সেটিং, শুভেন্দু অধিকারী এবং মমতা ব্যানার্জি, সেটা জনগণ ভোটের মাধ্যমে বুঝিয়ে দেবেন এবং একসঙ্গেই আপনাদেরকে জেলে পাঠাবেন।
মুর্শিদাবাদে যে দাঙ্গা হলো, সেখানে টিএমসির নেতাদের হুবহু ফোন নিয়ে কানে কথা বলতে বলতে রাস্তা দিয়ে দেখা গিয়েছে, অথচ দেখা যাচ্ছে প্রশাসন কোনো ভূমিকা নিচ্ছে না। দীর্ঘদিন সেখানে অশান্তি লেগে আছে, এখনও কেন্দ্রীয় বাহিনী সেখানে মোতায়েন। কি বলবেন?
দেখুন, প্রত্যেকটা ঘটনা, বাংলার প্রত্যেকটা ঘটনা আমাদের লজ্জা এবং দুর্ভাগ্যজনক যে তৃণমূল আর বিজেপির এই বাইনারি পলিটিক্স আমরা বারংবার দেখে এসেছি সমস্ত জায়গায়, যেটার আর একটা জলজ্যান্ত উদাহরণ আপনি যেটা বললেন মুর্শিদাবাদ, সেখানে প্রশাসন চাইলে বহু আগেই এই দাঙ্গা থেকে প্রশাসন নিজে, এই পুলিশ মন্ত্রী নিজে নিজের পুলিশকে মোতায়েন করে এটাকে বন্ধ করতে পারতেন, কিন্তু উনি বন্ধ করার পক্ষে নন। উনি চান, নরেন্দ্র মোদী যেটা চান, হিন্দু মুসলমানের লড়াই বাঁধিয়ে দিতে, তেমনি তার সঙ্গে সহমত দিয়ে সমর্থন করে মমতা ব্যানার্জি এগিয়ে যাচ্ছেন। তার একটা জলজ্যান্ত উদাহরণ বা প্রমাণ মুর্শিদাবাদ। উনি চাইলে সেটা বন্ধ করতে পারতেন অনেক আগেই, কিন্তু ওনার শুধু ভোটের বাক্সের দিকেই ওনার লক্ষ্য এবং উনি সেই দিকেই হাঁটছেন। তার উদ্দেশ্যেই সাধারণ মানুষগুলো আজকে ভুগছে, কিছু মানুষের প্রাণও চলে গিয়েছে, কিন্তু এরা জনগণের পাশে কখনোই থাকতে পারে না এবং জনগণ এদেরকে সঠিক জবাব ঠিক টাইমে দিয়ে দেবে।